ওই নামের জন্য বান্ধবী আর কাজের ক্ষেত্রে গোলামি করার, আর আমি আমার সম্পর্কে কোন গোলামি চাই না।
সামাজিক যোগাযোগে বেশ কিছুদিন ধরে ফারহানা বীথি এবং তার বেস্ট ফ্রেন্ড তিশাকে নিয়ে নানা ধরনের কথা চলছে। তাদের এতদিনের বন্ধুত্ব সম্পর্ক নাকি কোনো এক বিশেষ কারণে নষ্ট হয়ে গিয়েছে। এবার সেই সমস্ত গুঞ্জনে ঘি ঢেলে দিল তিশা নিজেই। তিশা তার ভিডিওতে জানায়, নামের জন্য বান্ধবী আর কাজের জন্য গোলাম বানিয়ে রাখতো আমাকে, এটা এখন আর আমি মেনে নেব না। এই পৃথিবীতে অনেক মূল্যবান সম্পর্ক হচ্ছে বন্ধুত্ব, আর এই বন্ধুত্ব সবাই করতে পারে না। এই বন্ধুত্ব করার জন্য মন, মানসিকতা এবং যোগ্যতাও থাকা লাগে।
বন্ধুত্ব না সবাই করতে পারে না, বন্ধুত্ব করার জন্য মন মানসিকতা লাগে, এমনকি যোগ্যতাও লাগে।
যোগ্যতা কিন্তু টাকা পয়সার দিক দিয়ে না, মনের দিক দিয়ে যোগ্যতা থাকতে হবে এবং শুধু হাত ধরে চললেই বন্ধু হওয়া যায় না। বন্ধু হওয়ার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। আমি সব সময় সব কিছু মানিয়ে নেব আর আপনি আমাকে সব সময় গোলাম বানিয়ে রাখবেন, আপনি কখনো স্যাক্রিফাইস করবেন না, এটা তো আর আমি মানবো না। বন্ধুত্বের পক্ষে দুই পক্ষকেই সমানভাবে মানিয়ে নিতে হয়। জানি না আমার কথাগুলো আপনার কাছে ভালো লাগবে কিনা, তবে আমি আমার মনের কথাগুলোই বললাম। ঠিক এইভাবেই তিশা তার একটা ভিডিওতে জানিয়েছে, তার এভাবেই বন্ধুত্ব সম্পর্কে অনেকগুলো কথা বলেছে। সো এখান থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে তিশা বিথিকে উল্লেখ করে কথাগুলো বলেছে। পরবর্তী আপডেট যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন যে কি মনে হয় আপনাদের আসলেই কি কারণে এদের সম্পর্ক ভেঙে যেতে পারে, কি অহংকার।